ভিডিও হচ্ছে। ঠিক আছে, এখন তো বেশিক্ষণ তো কালকের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম আজকের ভিডিওটা সেখান থেকেই শুরু করছি। বিশেষ কিছু পাল্টায়নি, এখনও আমরা সেই ফ্লাইটেই বসে আছি, খালি একটু ডিস্টেন্সটা এগিয়েছে। প্রায় সিঙ্গাপুর পৌঁছে গেছি আমরা, আর দশ মিনিটের মধ্যে নেমে যাব। পুরো যখন থেকে উঠেছি ষোলো ঘন্টা টাইম লেগেছে। যে অবস্থায় ছিল বাইরেটা, যে অবস্থায় ছিল সেই কটকটে রোদ্দুর, এখনও সেই পুরো রাস্তাটাই কটকটে রোদ্দুর কাটিয়ে ষোলো ঘন্টা পরেও সেই একই অবস্থা। এখনো আমরা মেঘের ওপরেই আছি, সেটাও মেঘের তলায় নেমে যাবো আর পাঁচ সাত মিনিটের মধ্যে।
প্রথম ফ্লাইটের ডেস্টিনেশন প্রায় এসে গেছে, মানে সিঙ্গাপুর। তবে ফ্লাইটটা যেহেতু একটু লেট করেছে, নামবার আর জায়গা পাচ্ছে না, প্রায় আধ ঘন্টা ধরে আকাশেই চক্কর খাচ্ছে।
আধ ঘন্টা আকাশে চক্কর খাওয়ার পর তারপরে ফাইনালি রানওয়ে ফ্রি পেয়ে নামছে প্লেন।
এই দেখো আমরা পৌঁছে গেছি সিঙ্গাপুর চেঙ্গি এয়ারপোর্টে। আর এই এয়ারপোর্টটা ভীষণ সুন্দর। আমি তো আগের বারে যখন এসেছিলাম বা গেছিলাম, দুটোই সিঙ্গাপুর এয়ারলাইন্স দিয়ে গেছিলাম সিঙ্গাপুর হয়ে, তো আমি বেশ ভালো করেই ঘুরেছিলাম। আজকে এই ফ্লাইটটা লেট হওয়ার জন্য আর খুব বেশিক্ষণ সময় নেই, তাই খুব একটা বেশি ঘোরবারও সময় নেই, তাই খুব সামান্যই তোমাদের দেখাতে পাচ্ছি। তার মধ্যেই তোমরা বুঝতে পারবে যে এয়ারপোর্টটা সত্যি কত সুন্দর।
হ্যাঁ, মাছও আছে।
যাই হোক, এবার যে টার্মিনাল থেকে আমাদের ফ্লাইট ছাড়বে সেই টার্মিনালে চলে যাচ্ছি। সব জায়গাতেই এখানে টার্মিনালের মধ্যে ইন্টারকানেক্ট ট্রেন থাকে, সেই একটা আমরা ধরে নিয়েছি।
আমরা সিঙ্গাপুর এয়ারপোর্টে পৌঁছে গেছি। এখন যাচ্ছি আমরা একটু খাবারের সন্ধানে। ষোলো ঘন্টার ফ্লাইটে আমাদের প্রায় ইন্টারমিটেন্ট ফাস্টিং করিয়ে রেখেছিল, মাত্র দুটো মিল ছিল, আর অন্য কোনো স্ন্যাক্স ফ্যাক্স কিছু ছিল না। তো জোরসে খিদে পেয়ে গেছে, সেই জন্য আমরা এখন ফুড কোর্টে যাচ্ছি, কিছু খাবার যদি পাওয়া যায়। আমরা আমাদের টাইমে ব্রেকফাস্ট করলাম। আজকে যে আইটেমটা আমরা নিয়েছিলাম সেটার নাম লাস্কা, বেশ ভালো খেতে ছিল, না খেয়েছি। এবার আমরা আমাদের গেটে যাই। বোর্ডিং শুরু হবে সাতটা চল্লিশ থেকে, এখন সাতটা সতেরো বাজে। ইউএস এর সঙ্গে পনেরো ঘন্টা টাইম ডিফারেন্স। ওরে বাবারে। ফাইনালি সিঙ্গাপুর থেকে কলকাতার ফ্লাইটে। প্রচণ্ড ঘুম পাচ্ছে, আগের ফ্লাইটে মোটেই ঘুম হয়নি, তার মধ্যে প্রচণ্ড টার্বুলেন্স ছিল, যেটুকুই ঘুমিয়েছি এরকম এরকম করে করে ঘুমিয়েছি। এবার খালি কলকাতা পৌঁছানোর অপেক্ষা, গিয়ে তারপর আজকে তো হোটেলে থাকবো, গিয়েই ঘুমিয়ে পড়বো।
সন্ধে হয়ে গেছে, সিঙ্গাপুর ছেড়ে আমরা বেরোচ্ছি। এবার ডেস্টিনেশন কলকাতা। আজকে ডিনারে পেয়েছি স্যাফরন রাইস, মাছ, আর এখানে একটু চাট অ্যাপিটাইজার হিসাবে ইয়োগার্ট, একটা চকলেট কেকও আছে, সব মিলিয়ে বেশ ভালোই।
সবাই ঘুমোচ্ছে আর আমি পেঁজার মতো জেগে আছি। ইয়ে, আর মাত্র ছত্রিশ মিনিট। এসে গেছি, এসে গেছি আমরা।
দেখো জানলা দিয়ে দেখতে পাচ্ছি দমদম এয়ারপোর্টের বাইরেরটা অংশটা। উফ, মনে যে কি খুশি হচ্ছে এখন। দেশের মাটিতে পা রাখার আর কিছু মিনিটের অপেক্ষা মাত্র।
ফ্লাইট ল্যান্ড করার সাথে সাথেই সবাই উঠে দাঁড়িয়ে পড়েছে, কেউ আর অপেক্ষা করতে রাজি নয়।
এই কালোটা তোর।
ইমিগ্রেশন হয়ে গেছে, এবার শুধু ব্যাগেজ কালেক্ট আর তারপরেই বেরিয়ে পড়বো আমরা।
যে ব্যাগেজও পেয়ে গেছি আমরা, এবার বেরোচ্ছি ফাইনালি এয়ারপোর্ট থেকে।
সৌম্য গেছে প্রিপেড বুক করতে, গাড়ি পেলেই আমরা বেরিয়ে যাব লাগেজ নিয়ে হোটেলে।
সকালবেলা উঠে আমরা একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে যাচ্ছি চা খেতে। এখন
সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা, একটু মর্নিং ওয়াক করতেই মনে হচ্ছে।
আমি তো আবার অভ্যাস হয় মোজা পরেও বেরিয়েছি, বেরিয়ে গরম করছে। সাতটা বাজেনি এখনো, আমরা জল খাবার খুঁজতে বেরিয়েছি, গিয়ে দেখছি আমরা প্রচন্ড বেশি এক্সপেক্ট করে ফেলেছি। সাতটার সময় কিচ্ছু দোকান খোলেনি, চাটা পাওয়া যাচ্ছে।
সকাল সকাল এই সবে দোকানপত্র খুলছে, আর রাস্তা দিয়ে হাঁটতে বেশ ভালোই লাগছে, যদিও আমাদের ওখান থেকে এসে একটু বেশি গরম লাগছে, বা ঠিক আছে।
সবাই চাই খাচ্ছে, চা বিস্কুট।
আর সকাল সকাল ব্যস্ততাও শুরু হয়ে গেছে। আমরা তো ছুটিতে এসেছি তাই আমাদের ব্যস্ততা নেই, কিন্তু অন্য লোকজনের তো অফিস আছে, স্কুল আছে, সবাই যে যার কাজে বেরিয়ে পড়েছে। সেটাও বহু বহু বছর পরে দেখতে বেশ ভালোই লাগছে, এনজয় করছি অ্যাকচুয়ালি। শুধু চায়ের দোকান খুলেছে, আমরা চা আর নিমকি নিলাম আপাতত। তারপরে একবার ওই প্রান্তে যাচ্ছি, একবার এই প্রান্তে যাচ্ছি, খালি আমরা দেখে বেড়াচ্ছি কোন দোকানটা খুলেছে ব্রেকফাস্টের জন্য।
ফাইনালি আমরা একটা দোকানে ঢুকে বসে পড়েছি আর চাতক পাখির মতো তাকিয়ে আছি যে কখন ভাজবে আর কখন আমরা পাবো কচুরি। জানি না এই ভদ্রলোকের এত তাড়াতাড়ি ভাজার প্ল্যান ছিল না আমরাই তাড়া দিয়ে শুরু করিয়ে দিলাম। দুজনে এবারে আমরা প্ল্যান করেই এসেছিলাম যে প্রথম সকালে ব্রেকফাস্ট আমরা কচুরি দিয়েই করব। এই গরম গরম কচুরি খেয়ে এবার হোটেল রুমে ফিরে যাই, গিয়ে রেডি হয়ে বেরোতেও হবে। বেরিয়ে পড়েছি আমরা। এই চেনা চেনা রাস্তাগুলো দেখতে খুব ভালো লাগছে এখন, বেশ নিজের জায়গা নিজের জায়গায় এই ফিলটা আসছে।
হোটেল থেকে বেরিয়ে বাড়ির পথে রওনা দিয়েছি। সৌম্য শ্রীরামপুরে নেমে যাবে, তারপরে আমি যাবো চন্দননগর।
কলকাতা থেকে ফেরার পথে সৌম্য বাড়িটাই আগে পড়ে, শ্রীরামপুরে ওর বাড়ি। ওকে বাড়িতে ঢুকিয়ে দিয়ে বাড়ির সবার সঙ্গে একবারটি দেখা করে আমি আবার চলে যাব আজকে চন্দননগর।
ভিডিও হচ্ছে।
আজকে খুব বেশি সময় কাটাচ্ছি না, তবে চলো আমার শাশুড়ির সঙ্গে কথা বলে আসি তোমাদের নিয়ে, পরে অন্যদিন ভালো করে পরিচয় করাবো তোমাদের সাথে।
কেমন আছে বলো?
ভালো আছো?
চলছে।
হ্যাঁ, এই চলছে। হ্যাঁ,
আমরা গো আমরা
কে আসবে?
হ্যাঁ, এই একটু দেখা করতে এলাম আজকে।
দেখে নাও, দেখে নাও।
ইয়ে গাড়ি দাঁড়িয়ে আছে এখন তো বেশি।
ইনি হচ্ছেন আমার বড় পিসি শাশুড়ি, উনি পুজো করছেন তাই মন্দিরেই দেখা করতে এসেছি।
বলছি যে না আমি যাব না।
না না ও থাকবে।
অনিন্দদা কি স্কুটির চাবি রেখে গেছে?
চলো আমি এবার যাই চন্দননগর।
চন্দননগরে মায়ের ফ্ল্যাটে এসে গেছি। এসে এই যে মা রান্না করছে, মেয়ে এসছে রান্না করছে হেভি হেভি। উফ কি গরম। কিছু রান্না হয়েছে আমার জন্য, পটল ভাজা, পটল খেতে পাই না ওখানে, উচ্ছে চচ্চড়ি, ভেন্ডি ভাতে, হেভি হেভি রান্না হয়েছে। এই যে পাতাই দিচ্ছে না, একটু হাই হ্যালো বলো।
হাই।
গরমে এসে আমি বিধ্বস্ত হয়ে গেছি। আজকের ভিডিওটা তাই আমি এখানেই শেষ করছি। এরপরে ফ্রেশ হবো, আগে একটু চা খাবো, আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে। তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। আর আশা করি ভিডিওটা ভালোই লাগলো, তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, শেয়ার করো সবার সাথে। আজকের মতো টাটা।